Saudi আরবের রিয়াদে সোমবার ছয় জানুয়ারি রাতে ইতালিয়ান সুপার কাপে মুখোমুখি হয় ac milan ও inter milan. নাটকীয় প্রত্যাবর্তনের রাতে ইন্টারকে তিন দুই গোলে হারিয়ে শিরোপা জেতে ac milan. দারুণ এক ম্যাচে প্রথম হাফের বাড়ানো সময়ে লাউতারো মার্টিনেজের গোলে এগিয়ে যায় ইন্টার। বিরতি থেকে ফিরেই আবারও গোল করে ইন্টার। সাতচল্লিশতম মিনিটে তারেমি গোল করেন ইন্টারের হয়ে, তবে এরপরই ঘুরে দাঁড়ায় ac milan. বাউন্নতম মিনিটে ফ্রিকিক থেকে গোল করেন থিও হার্নান্দেজ। তখনও কেউ ভাবতে পারেনি এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে পারবে মিলান, তবে হয়েছে তাই। আশিতম মিনিটে ম্যাচে সমতায় ফেরে মিলান। ডিবক্সের ভেতরে থিও হার্নান্দেজের পাস থেকে গোল করেন ক্রিস্টিয়ান পুলিসিচ। আর পাঁচ মিনিট যোগ করা সময়ের তৃতীয় মিনিটে দুই বদলি খেলোয়াড়ের নৈপুণ্যে উল্লাসে মেতে ওঠে ac milan. রাফায়েল লিয়াওর চমৎকার পাসে কাছ থেকে ফাঁকা জালে বল পাঠান ইংলিশ স্ট্রাইকার টেমি আব্রাহাম। মিলানের কাছে হারের ফলে প্রথম ক্লাব হিসেবে টানা চারবার সুপার কাপ জেতা হলো না ইন্টার মিলানের। দুই হাজার ষোলো সালের পর প্রথম ও সব মিলিয়ে ইন্টারের সমান আটবার এই শিরোপা জিতল ac milan. সর্বোচ্চ নয়বার জয়ের রেকর্ড রয়েছে জুভেন্টাসের।